আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আপনাদেরকে বাসাবাড়িতে পানি তোলার জন্য টু হর্স পাওয়ারের একটি হরিজন্টাল মাল্টিস্টেজ সেন্ট্রিফিক্যাল পাম্প দেখাবো। এই পাম্পটির মাধ্যমে আপনারা আপনাদের বাসাবাড়ি, মিল ফ্যাক্টরি সহ যাবতীয় জায়গায় রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি উঠানো যাবে। ওয়াসার লাইন বা টিউবওয়েল থেকে কিন্তু এই পাম্পটির মাধ্যমে আপনারা পানি উঠাতে পারবেন না। এটি হলো লিউ ব্র্যান্ডের আপডেট মডেলের একটি পাম্প। যারা চান যে একটু ভালো মধ্যে, ভালো কোয়ালিটির মধ্যে অল্প সময়ে যেন আমাদের ট্যাঙ্কিটা ভরে, দীর্ঘক্ষণ ঘন্টার পর ঘন্টা মোটর ব্যবহার করেও কিন্তু আমাদের ট্যাঙ্কি ভরে না, তারা কিন্তু এই পাম্পটি ব্যবহার করতে পারেন। লিউ ব্র্যান্ড এমন একটি ব্র্যান্ড, ইতালি পেট্রোলের পরে যদি চায়নার মধ্যে আপনারা কোনো ভালো ব্র্যান্ডের একটি পাম্প কিনতে চান তাহলে সর্বপ্রথম লিউর নামটি আসবে। লিউ হলো চায়নার মধ্যে একটি ব্র্যান্ড। বাংলাদেশে সচরাচর যে কোম্পানির পাম্পগুলো পাওয়া যায়, গাজী, আরএফএল, এসিআই, মার্কুইস, তাছাড়া অন্যান্য বিভিন্ন ব্র্যান্ড আছে, সবগুলো ব্র্যান্ড থেকে কিন্তু লিউ ব্র্যান্ডের পাম্পের কোয়ালিটি ভালো হবে, ইভেন দামটাও অনেক বেশি। যে পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই পাম্পটির প্রথমে আমরা একটু নেম প্লেটটি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এই পাম্পটির নেম প্লেটটি দেখাচ্ছি, এখানে মডেল নাম্বার লেখা আছে ই এম এইচ এম আট হাইফেন তিন অবলিক এক, one point five kilo two horse পাওয়ারের এই পাম্প, দেড় ইঞ্চি সাকশন, দেড় ইঞ্চি ডেলিভারি। যাদের পাইপ দেড়শো থাকে তারাও কিন্তু এই পাম্পটি ব্যবহার করতে পারবেন, অথবা যদি আপনাদের দুই ইঞ্চি সাকশন থাকে, দেড় ইঞ্চি ডেলিভারি, তারাও কিন্তু অনায়াসে এই পাম্পটি ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। এখানে হেড দেওয়া আছে, রেটেড হেড পঁয়ত্রিশ মিটার। পঁয়ত্রিশ মিটার যদি আপনারা ইউজ করেন তার মানে হলো প্রায় এগারো তলা। আমরা আপনাদেরকে বলবো এগারো তলা পর্যন্ত এই মোটরটি, এগারো তলা বিল্ডিংয়ে পানি উঠানোর জন্য এই মোটরটি আপনারা কিনবেন না। আমরা আপনাদেরকে বলবো এই পাম্পটির মাধ্যমে সর্বোচ্চ সাত থেকে আটতলা বিল্ডিংয়ে পানি উঠাবেন। যদি নয়তলা দশতলা হয়ে যায় সেক্ষেত্রে আপনারা এই ব্র্যান্ডেরই অন্য মডেল আছে, সেই পাম্পগুলো আপনারা দেখবেন। তো এই পাম্পটির যে কোয়ালিটি, চায়নার মধ্যে অন্য অন্য পাম্পের থেকে তো কোয়ালিটি ভালো, সেটা আগেই বললাম। আর এই পাম্পটির লুকটা কিন্তু অন্যরকম। অনেকেই যারা ব্যবহার না করছেন অনেকেই বলবে যে এটা কেমন পাম্প, যে এটা নতুন অত্যাধুনিক প্রযুক্তির একটি পাম্প। এই পাম্পটির মধ্যে তিনটি ইম্পেলার দেওয়া আছে। নর্মাল সচরাচর পাম্পে কিন্তু একটি দুটি দেওয়া থাকে। এটা যেহেতু হরিজন্টাল সেন্ট্রিফিক্যাল মাল্টিস্টেজ পাম্প, এই কারণে এটার মধ্যে কিন্তু তিনটি ইম্পেলার ব্যবহার করা হয়েছে থ্রি জিরো ফোর গ্রেডের এসএস এর। এই পাশে কিন্তু একটা সাপোর্টিং দেখা যাচ্ছে, এটা কিন্তু পাম্পের সাথে কোনো সম্পর্ক নাই, জাস্ট এটা মোটরের সাথে সম্পর্ক। এই যে এই নাটটির মাধ্যমে কিন্তু এই পাম্প আর মোটরটাকে একসাথে টেনে সাপোর্টিং দেওয়া হয়েছে, এটার কাজ এতটুকু। বাট এই যে এমএস এর যে জিনিসটা দেখা যাচ্ছে এটা কিন্তু পানির সাথে কোনো লাগবে না, এটা ভিতর থেকে এসএস দেওয়া আছে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো টু হর্স পাওয়ারের দেড় ইঞ্চি সাকশন দেড় ইঞ্চি ডেলিভারির চব্বিশ হাজার দুইশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এটার মধ্যে বিভিন্ন মডেল হয়ে থাকে, থ্রি হর্স পাওয়ার দেড় দেড়, তারপরে Four horse power, four point seven horse power বিভিন্ন মডেলের পাম্প হয়ে থাকে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিয়ে আপনাদের বিল্ডিং বা কততলা উঠাবেন বা কত পানির দরকার সেই অনুসারে আমরা আপনাদেরকে পাম্প সিলেকশন করে দিব। আর এই পানির পাম্প মোটরগুলো আপনারা কখনোই মুখস্থ কিনবেন না, তার কারণ হলো পানির পাম্প মোটরগুলো কিন্তু সিলেকশনের বিষয় আছে। আপনার যে জায়গায় দুই গোড়া পাম্প লাগবে ওই জায়গায় যদি আপনি তিন গোড়া বা চার গোড়া পাম্প ব্যবহার করেন তাহলে কিন্তু মোটরটা অল্প দিনে নষ্ট হবে। আর যে জায়গায় ধরেন আপনার তিন গোড়া লাগবে ওই জায়গায় যদি আপনি দুই গোড়া বা এক গোড়া ব্যবহার করেন তাহলে কিন্তু সারাক্ষণ মোটর চালায় আপনার ট্যাঙ্কি ভরতে পারবেন না। এই জন্য যারা পাম্প মোটর সম্পর্কে বোঝে তাদের সাথে যোগাযোগ করে আপনারা সঠিক প্রোডাক্টটি কেনার চেষ্টা করবেন। আর এটার মধ্যে আপনারা চব্বিশ মাসের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কোনো সমস্যা যদি হয় সেক্ষেত্রে আপনাদেরকে এই পাম্পটি আনতে হবে না, সরা ফোন দিলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। অবশ্যই প্যাকেটে থাকা ওয়ারেন্টি কার্ডটি দোকানদার থেকে ফিল আপ করে নেবেন। ওয়ারেন্টি কার্ড ফিল আপ না থাকলেও সার্ভিস পাবেন না, আর ওয়ারেন্টি কার্ড না থাকলেও কিন্তু কোনো সার্ভিস পাবেন না। এই জিনিসটি আপনারা খেয়াল করবেন। আর লিও ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটরগুলো আমাদের কাছ থেকে আপনারা পাইকারি মূল্যে সারা দেশে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু এই পাম্পটি নেওয়া যাবে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।